আমরা কিছু কমন ভুল সবসময় করে থাকি, আর এই ছোট ছোট ভুলগুলো আমাদের বাস্তুকে এফেক্ট করে, যার পরিণতি হিসাবে আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা এসে হাজির হয়। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি কিছু সাধারণ ভুল যা আমরা প্রতিদিন করি, যার ফলস্বরূপ আমাদের জীবনে দেখা দেয় বিভিন্ন রকমের সমস্যা। আমরা এই ছোট ছোট সমস্যাগুলোকে কিভাবে মেটাতে পারব, সঠিক কি পদ্ধতি, আমাদের ঠিক কিভাবে চলা উচিত, এই নিয়েই আজকের আলোচনা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। আপনারা যত ভিডিও শেয়ার করবেন, যত ভিডিও লাইক করবেন, ততই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসার অনুপ্রেরণা পাব।
Job, career, education, love and relationship, marriage, foreign tour ইত্যাদির মধ্যে যে কোনো একটি বিষয় যদি আপনারা ফ্রিতে জানতে চান, তাহলে প্রথমেই এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। এরপরে আমার ওয়েবসাইটে গিয়ে ফ্রি সেকশনে যান এবং সেখানে আপনার বার্থ ডিটেলস দিয়ে ফর্ম ফিল আপ করে সেন্ড করুন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি ইমেলে অথবা হোয়াটসঅ্যাপে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি কিছু সাধারণ ভুলের যা আমরা প্রতিদিন করে থাকি, আর এই ভুলগুলোই আমাদের জীবনকে সমস্যার মধ্যে ফেলে। এই ভুলগুলোর থেকে সৃষ্টি হয় বাস্তুদোষ, আর এই বাস্তু দোষের ফলে আমাদের জীবনে নানা রকম সমস্যা এসে হাজির হয়। প্রথম যে ভুলটির কথা বলবো, যেটা আমরা অনেকেই করে থাকি, সেটি হলো বক্স খাটের ভেতর বই, খাতা, বাসনপত্র, জুতো, ইলেকট্রনিক্সের অথবা ইলেকট্রিক্যালের কোনো যন্ত্রপাতি ভুলেও রাখবেন না। এটা অত্যন্ত অশুভ। এর ফলে মানসিক চাপ অত্যন্ত বৃদ্ধি পায়। সব থেকে ভালো হয় যদি বক্স খাট ফাঁকা রাখতে পারেন।
একান্তই প্রয়োজন হলে বক্স খাটের ভেতরে শোবারই সরঞ্জাম যেগুলি, যেমন লেপ, তোষক, কম্বল, বালিশ, এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু আপনারা রাখতে পারেন। এতে অশুভ প্রভাব কম পড়ে। যদি অন্য কোনো উপায় একদমই না পান, তাহলে এই সকল জিনিসপত্রের মধ্যে ন্যাপথলিন, এক ঢালা কর্পূর এবং তার সাথে একটি ফিটকিরি রেখে দেবেন। এতে যে নেগেটিভ এনার্জির সৃষ্টি হবে সেটি নষ্ট হবে বা নিয়ন্ত্রণে থাকবে। প্রায় দেখা যায় শোবার ঘরে স্বামী স্ত্রী যে কোনো দিকেই শুয়ে পড়ে, এটা অত্যন্ত অশুভ। সব সময় স্ত্রীর উচিত স্বামীর বাঁ দিকে শয়ন করা, এতে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হয়। আমরা অনেক সময় অনেকের বাড়িতেই দেখি তুলসী গাছকে শুকিয়ে যেতে এবং বহুদিন ধরে সেই তুলসী গাছটি তাদের ওই জায়গায় কিন্তু থেকে যায়। ভুলেও তুলসী গাছকে শুকাতে দেবেন না। যদি কোনো কারণে তুলসী গাছ শুকিয়ে যায়, তাহলে তৎক্ষণাৎ সেই গাছটিকে তুলে অন্য কোনো গাছ দ্বারা সেই স্থানটি পূরণ করুন এবং মা তুলসীর কাছে বা শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করুন। অনেক সময় দেখা যায় অনেকেই বাড়ির বাইরে লক্ষ্মী এবং গণেশের ছবি লাগান, এটা অত্যন্ত অশুভ। লক্ষ্মীকে কখনোই বাড়ির বাইরে রাখা উচিত নয়। আপনারা প্রয়োজন হলে গণেশের ছবি বাইরে লাগাতে পারেন, কিন্তু ভুলেও লক্ষ্মীর ছবি বাইরে লাগানো উচিত না। এতে অশুভ প্রভাব মেলে, আর্থিক অনটন বা আর্থিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আমরা অনেকেই শোবার ঘরে আমাদের পূর্বপুরুষদের যারা মৃত হয়েছেন তাদের ছবি লাগাই, এটা অত্যন্ত অশুভ মনে করা হয়। এতে বাস্তু দোষ সৃষ্টি হয়। ভুলেও কখনো বাড়িতে মৃত মানুষের ছবি লাগাবেন না, এটা অত্যন্ত অশুভ। এর নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আমাদের জীবনে, যার ফলে আমাদের জীবনে নৈরাশ্য এসে হাজির হয়। এমনকি শোবার ঘরে কোনো দেবদেবীর মূর্তিও প্রতিষ্ঠা করা বা স্থাপন করা উচিত নয়। শুধুমাত্র রাধাকৃষ্ণের ছবি শোবার ঘরে রাখা যেতে পারে, কিন্তু মূর্তি কখনোই রাখা যায় না। রান্নাঘরে কখনোই সবজি বা আনাজ দিয়ে ভরে দেবেন না। রান্নাঘরে ঠিক যতটুকু প্রতিদিনের জন্য প্রয়োজন ততটুকুই সঞ্চয় রাখুন। বাকি আনাজ এবং শস্য অন্য কোথাও স্টোর করুন, না হলে এর অশুভ প্রভাবে আর্থিক সমস্যা দেখা দিতে পারে এবং শারীরিক অসুস্থতাও দেখা দিতে পারে। আরেকটি জিনিসের উপর আমাদের বিশেষ করে নজর দেওয়া উচিত, রান্নাঘরে সিঙ্ক এবং ওভেনের দূরত্ব দু ফুটের থেকে যেন বেশি হয়। দু ফুটের বেশি হলে তেমন সমস্যা কিছু থাকে না, তবে দু ফুটের কম হলে বাস্তু দোষ সৃষ্টি হয়। যেহেতু আগুন এবং জল একে অপরের শত্রু, তাই এই পরিস্থিতিতে বাস্তুদোষ সৃষ্টি হয়। আর এই বাস্তুদোষকে কাটানোর সহজ উপায় হল সিঙ্ক এবং ওভেনের মাঝখানে কোনো প্ল্যান্টকে স্থাপন করা। কোনো গাছ, কোনো চারা গাছ যদি এর মাঝখানে রেখে দেন তাহলে এই বাস্তুদোষ থেকে নিবৃত্তি লাভ করা সম্ভব হয়। অথবা রাতে শোয়ার সময় রান্নাঘর পরিষ্কার করে সিঙ্কের সামনে একটি সরষার তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, এতে অশুভ প্রভাব কেটে যায়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, ইনস্টাগ্রামকে ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।